আসসালামু আলাইকুম। Piping Training Center এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ পাইপ ফিটার এবং ফেব্রিকেটারদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে miter cut, elbow miter cut. তো এই মাইটার কাট শেখার জন্য একটু ব্রেনে চাপ পড়বে, তবে খুব সহজে আমি শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে করে আপনারা খুব ভালোভাবে মাইটার কাটটা কাটতে পারেন। তো ফর্মুলাতে আমরা আসি। সাধারণত আমরা যে পাইপ দিয়ে মাইটার কাট কাটবো অথবা যে এলবোটা বানাবো, আমাদের জানতে হবে ওই এলবোটার ওডি এবং সেন্টার, এলবো সেন্টার। তো এখানে আমরা আটচল্লিশ এমএম নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের যে এলবোটা আমরা কাটবো, এটা হচ্ছে দেড় ইঞ্চি একটা এলবো। আমাদের যে পাইপটা দেখছেন, এই পাইপটা দিয়ে আমরা ইনশাল্লাহ মাইটার কাট এলবো বানাবো। তো দেড় ইঞ্চির ওডি হচ্ছে, এখানে আমরা চেক করছি আটচল্লিশ, এটা একটা পিভিসি পাইপ, তো এর ওডিটা হচ্ছে আটচল্লিশ, আর আমাদের এলবো সেন্টারটা হচ্ছে ফিফটি সেভেন, অর্থাৎ thirty eight point one into one point five দিয়ে আমাদের ক্যালকুলেশন করলে থার্টি আপনার আসতেছে হচ্ছে আমার আসতেছে ফিফটি সেভেন। তো এখন আমাদের ক্যালকুলেশনের পড়া, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটা পিস হচ্ছে, এলবোতে তিন পিস, তো জয়েন্ট হচ্ছে দুটো। এখানে আমাদের এই যে যে শর্ট পিস, এটা মিডিয়াম পিস এবং এটা শর্ট পিস। তো এই শর্ট পিসের লেন্থ আমাদের প্রথম জানার দরকার এবং কাটব্যাক। সর্বপ্রথম আমাদেরকে কাটব্যাকটা বের করতে হবে। তো এখানে আমাদের নাইনটি ডিগ্রি এলবোতে যদি দুটো জয়েন্ট হয়, তাহলে এই দুটো জয়েন্টে আমাদের এক এক সাইডে, এখানে তিনটে পিসির এক এক সাইড, এখানে দুটো এবং দুটো, অর্থাৎ চারটে। নব্বই ডিগ্রিকে আমাদেরকে চার দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা দেখিয়ে দিই, নব্বই ডিগ্রি ডিভাইডেড হচ্ছে চার সমান হচ্ছে twenty two point five degree. এখন টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ডিগ্রিতে আমাদের কাটব্যাকটা কত আসবে, এটা ক্যালকুলেশনের শর্টকাট ফর্মুলা হচ্ছে, আমরা এখানে লিখব কাটব্যাক ফর্মুলা। এখানে আমরা কাটব্যাক বের করব হচ্ছে আমাদের হচ্ছে টেন, আমাদের ডিগ্রিটা হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, এর সাথে মাল্টিপ্লাই করতে হবে আমাদের হচ্ছে এখানে যে ওডিটা আসতেছে। তো আমরা অলরেডি আগে লিখেছি আমাদের ওডি হচ্ছে ফোরটি এইট। আমরা কাটব্যাক বের করা বের করার আমার যে ফর্মুলাটা সেটা হচ্ছে tan twenty two point five degree into forty eight by two. এখানে আমরা দেখছি আমাদের আসছে nine point nine four mm. এখানে আমাদের যে কাটব্যাকটা, এটাকে কাটব্যাক বলা হয়, আমরা এখানে লিখে দিই কাটব্যাক।
nine point nine four mm. এবার আমাদের শর্ট পিস বের করার পালা। তো আমাদের এই যে যে শর্ট পিসটা খুব সহজে বুঝুন, এই শর্ট পিসটা বের করার জন্য আমাদের প্রয়োজন হবে আর একটা ফর্মুলার সাথে। মূলত একসাথে আমি করলে আপনারা বুঝবেন না, এজন্য আমি ছোট ছোট করে বোঝানোর স্বার্থে দেখাচ্ছি। এখন আমরা যদি শর্ট পিসটা বের করি তাহলে আমাদের ফর্মুলা এখানে হবে tan twenty two point five degree into elbow center. এখন আমাদের শর্ট পিস বের করার ফর্মুলাটা আমরা দেখছি tan twenty two point five into elbow center. তো আমরা এখানে দিচ্ছি আবার tan twenty two point five into আমাদের এলবো সেন্টারটা আসবে ফিফটি সেভেন, দেড় ইঞ্চি, এটা একটা দেড় ইঞ্চি এলবো হবে। তো দেড় ইঞ্চি সেন্টার আছে, দেড় ইঞ্চি এলবো সেন্টার হচ্ছে ফিফটি সেভেন, ইকুয়াল করলে দেখা যাবে tan twenty two point five into fifty seven, এখানে আসতেছে twenty three point six mm. তো আমরা এখানে খুব সহজে আমাদের যে লেন্থটা আসবে এখান থেকে এখানে শর্ট লেন্থের দূরত্ব আমাদের হবে হচ্ছে টোয়েন্টি থ্রি পয়েন্ট সিক্স। এখন প্রশ্ন হতে পারে যে আমাদের মাঝের যে লেন্থটা অথবা এই কর্নারের লেন্থটা কেমন হবে। তো আমাদের এই কর্নারের যে শর্ট লেন্থটা, এই কর্নারের শর্ট লেন্থ একই হবে, অর্থাৎ এখানেও হবে twenty three point six mm এবং এই মাঝে হবে এইটা যেটা হবে তার ডাবল হবে এটা। তো এখানে আমি যদি দুই দিয়ে গুণ করি তাহলে আমাদের এখানে আসছে forty seven point two mm. তো এভাবে আমরা প্রথমে একটা এলবোর কাটব্যাক বের করব এবং দ্বিতীয়ত একটি এলবোর যে শর্ট পিস এটা আমরা বের করব। এখন প্রশ্ন হচ্ছে আমরা সাধারণত দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, তিন ইঞ্চি এ ধরনের এলবো কাটলে গ্রাইন্ডারের মাধ্যমে শর্টকাটে আমরা পিসটা কাটতে পারবো স্ট্রেট ভাবে। কিন্তু যদি আমাদের পাইপের ওডিটা বেশি হয়, অর্থাৎ আমাদের দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি এবং যে কোনো ইঞ্চির হতে পারে, তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পাইপের আমাদের যে এখানে দেখছেন যে এখানে ডিগ্রি ডিভিশনটা বের করতে হবে, যে এক্স্যাক্টলি এখানের আমরা কাটব্যাকটা পেয়েছি। আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের। এখন আমাদের যে যদি বড় ডায়ার কোনো পাইপ দিয়ে আমরা এলবো কাটি, তাহলে অবশ্যই আমাদের এখানে ডিগ্রি ডিভিশনের এই যে যে মার্কটা, অর্থাৎ এই যে যে পাইপটা, এখান থেকে আমরা স্ট্রেটলি এভাবে কাটতে পারবো না। সাধারণত ছোট ডায়াগুলো আমরা কাটতে পারবো, বাট বড় ডায়াগুলো আমাদের এখান থেকে প্রত্যেকটাই এভাবে টপ নির্বাচন করে বটম আমরা করব, এরপর আমাদের সেন্টার করব। টপ এবং সেন্টারের মাঝে এখানে আমরা যে মার্কিংটা করব, এর জন্য আমাদের এখানে তিন ভাগ অথবা চার ভাগে বিভক্ত করতে হবে। আমাদের আমাদের কাট ব্যাকটাকে আমরা চার ভাগে বিভক্ত করব এবং সঠিকভাবে মার্কিং করব, যাতে করে আমাদের মার্কিংটা অ্যাকুরেট হয়। তো এখানে আমরা লিখেছি যে আমাদের কাট ব্যাক লেন্থ হচ্ছে nine point nine four mm. তো সেখানে আমরা ক্যালকুলেট করব প্রথমেই আমাদের প্রথমটা অলরেডি আছে, তো দ্বিতীয়টা অর্থাৎ নাইনটি ডিগ্রিতে চার দিয়ে ভাগ করলে তৃতীয় নম্বরটা গুণ আমরা তিন দিয়ে করবো, অর্থাৎ নব্বইকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আমাদের প্রথম ভাগ করার পরে আমাদের যেটা আসছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, এর সাথে তিন দিয়ে গুণ দেবো, এরপরে দুই দিয়ে গুণ দেবো, এরপরে এক দিয়ে গুণ দেবো। তো যেটা আসবে তার সঙ্গে সাইন আমরা মিলিয়ে sine sixty seven point five into nine point nine four অর্থাৎ আমাদের কাটব্যাক, তাহলে আসবে nine point one eight mm. তৃতীয়টা আসবে তিন নম্বর যে আমাদের যে ডিগ্রি ডিভিশনটা আসবে সেটা হচ্ছে sine forty five into nine point nine four দিলে আমাদের আসবে অনলি সেভেন এম এম, এবং sine twenty two point five degree দিয়ে করলে আসবে নাইন আসবে হচ্ছে আপনার three point eight mm. তো এভাবে আমরা ডিগ্রি ডিভিশনটা বের করব, এজন্য যে আমাদের পাইপের টপ এবং সেন্টার এবং বটম মাপ মার্কিং করাটা বড় পাইপের জন্য সমস্যা, এজন্য আমরা এরও ডিগ্রি ডিভিশনটা বের করে রাখবো যাতে করে সঠিকভাবে যাতে করে সঠিকভাবে আমরা মার্কিংটা করে আমাদের এলবোটা অ্যাকুরেট হয়। তো এভাবে আমরা সাধারণত মাইটার কাট করে থাকবো। তো যারা বুঝতে যাদেরকে অসুবিধা হয়েছে অবশ্যই কালকে আগামী যে কালকে আবার একটা ক্লাস হবে এর উপরে, এই ক্লাসে আমরা প্র্যাকটিক্যাল ইনশাল্লাহ শেখাবো আপনাদেরকে। আপাতত এই পর্যন্তই। বাংলাদেশ থেকে যারা কাজ শিখে বিভিন্ন দেশে যেতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে প্র্যাকটিক্যালি আপনাদেরকে সব ধরনের কাজ আমরা শেখাতে সার্থক হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।